ভয় কি ভয়! সাধক যখন সাধনায় বসে, অনেক সাধক কি ভয় পায়, অনেক রকম ভয় পায়। কেউ কেউ বিভিন্ন রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখতে পায়। কেউ কেউ সাপ দেখে ভয় পেয়ে যায়, কেউ কেউ ভয়ঙ্কর মূর্তি, ভয়ঙ্কর জিনিস দেখতে পায়, এমন ভয়ঙ্কর যে জীবনে কোনোদিন দেখেনি, এইসব দেখে ভয় পেয়ে যায়, সাধনা ছেড়ে দেয়। কেন হয় এই যে ভয়টা? সাধনা যখন মানুষ সঠিক পথে এগোয়, যখন একটা ভালো পথে এগোয়, তখন হঠাৎ করে এইসব উপস্থিত হয় ধ্যান কিংবা সাধনার মধ্যে। হ্যাঁ, এখন তো সে বিরাট ভয় পেয়ে যায়। দেখো, এটা প্রথম আগে কারণ বলবো, তারপর বিশ্লেষণ। আর তোমাদেরকে এর এই যে ভয়, এই ভয় থেকে কি করে তোমরা মুক্তি পেতে পারো তার পথও আজকে আমি এই ভিডিও শেষে বলবো। তোমরা কেটে কেটে দেখো না ভিডিওটা, তাহলে মিস করে যাবে। বুঝে নাও। প্রথম চান্সেই বলবো, অনেকে যখন ধ্যান বস ধ্যানে বসলো, প্রথম যখন ধ্যানটা গভীর হলো, তখনই হঠাৎ করে এমন একটা জিনিস দেখে ফেললো, অনেক কিছু দর্শন হয় জানো তো। তার মধ্যে ভয়ের যখন সিন আসে বা ভয়ের জিনিস আছে, মানে সামনে এসে যায়। আবার মানে অনেকের এরকম হয়, সে যেন কোথায় হারিয়ে যাচ্ছে। ভয়টা কেন পায়? মহাশূন্যের মধ্যে এমন ভেসে যাচ্ছে যে ভয় পেয়ে হারিয়ে গেল সে, সে হারিয়ে যাচ্ছে, মানে মনে ফিরে আসতে পারবে কিনা সেই জন্য ভয়, মানে ভয়তে কেঁপে কেঁপে ওঠে, ভয়তে সে কোনো কিছু এ করতে পারে না, ঠিক আছে। আবার অনেক কিছু দর্শন করে ভয়ের, এগুলো তার দেখো, এগুলো কারণ তোমাকে জানতে হবে, আর কারণ জেনে সমাধানও করতে হবে। নাহলে তো তোমার সাধনা অনেকে করে একটা ভালো জায়গায় এলো, যখনই ভয়ের পরিস্থিতি তৈরি হলো, এটাকে তো তোমাকে ওভারকাম করে যেতে হবে, তারপরে তো ভালো জিনিস পাবে। এই ভয়ের জিনিসটা পেয়ে ওখানেই সাধনা স্টপ করে দিল ভয় পেয়ে। কি হলো তাহলে? সাধনাটা এতদিন কষ্ট করে মানুষ সাধনা করে ভয় পেয়ে ছেড়ে দিল, কি কাজ হলো? কোনো কোনো গতি হলো না। তাহলে তো এই যে ভয়টা, এটা দেখো অনেক সাধকের পূর্বজন্মের স্বীকৃতি এই জন্মে এসে দানা বাঁধে। কিরকম? অনেক সময় তোমরা আগের জন্মে অনেক মানুষ এমন সাধনা করে, যে সাধনায় ধরো কেউ ভূত প্রেতের সাধনা করেছে, তুমি তো এই জন্মে জানতে পারছো না, না তুমি ভূত প্রেতের সাধনা করেছো, তুমি নেগেটিভ শক্তির সাধনাটা করেছো, তুমি নেগেটিভ শক্তির আরাধনা করেছো। এখন এই জন্মে এসে তুমি যখন সঠিক পথে সাধনা করতে বসছো, তখন তোমার যখন মন যখন একদম ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, সূক্ষ্ম পথে সাবকনসিয়াস মাইন্ড তোমার সেই পুরনো স্বীকৃতিগুলো তোমার সামনে প্রকট হচ্ছে। এই কারণেই কিন্তু তোমার এই জিনিসগুলো দর্শন হচ্ছে। আর আর একটা কি, এই জন্মে তোমার যে যে সংস্কারগুলো তুমি করেছো, জোগাড় করেছো, তুমি বিভিন্ন রকমের হ্যাঁ হরর মুভি দেখেছো এবং বিভিন্ন রকমের, যেটা বাস্তব বলছি, হরর মুভি মানে ভূতের বই টই দেখেছো, ভূতের বই পড়েছো, কেউ সাপ নিয়ে প্রচুর পরিমাণে ভাবনা চিন্তা করে, সাপ নিয়ে ভয় পায় সাপকে প্রচুর পরিমাণে, তারা সাপ দেখে, যে যেরকম দেখে, যেটা বাস্তব হয় সেটা বলছি। আর আগের জন্মের সুকৃতির কথা আগে বললাম, কিন্তু এ জন্মে কিছু কিছু জিনিস আছে, আরো কিছু কিছু জিনিস তোমার পরিবেশ আছে, ঠিক আছে? পরিবেশের মধ্যে এমন নেগেটিভ পরিবেশের মধ্যে তুমি আছো যেখানে negative energy, negative energy positive energy, যেমন সূর্যের আলো একটা পজিটিভ এনার্জি, আর একটা স্যাঁতস্যাঁতে জায়গা যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, সেই জায়গাটা কিন্তু নেগেটিভ এনার্জি বিচ্ছুরণ হয়, আর যেখানে সূর্যের আলো থাকে সেখানে পজিটিভ এনার্জি সবসময় ভরা, বুঝেছো? এরকম ব্যাপারটা এইভাবে ধরতে হবে। ঠিক সেই রকম স্যাঁতস্যাঁতে জায়গায় নেগেটিভ এনার্জি। এবার তুমি যেখানটা বাস করছো সেখানটা নেগেটিভিটিতে ভরা, ঠিক আছে? সূর্যের আলো প্রবেশের কোনো জায়গা নেই বা কিছু, বা তোমার মন, মনের মধ্যে সব কাঁচরা ভরে রেখেছো, ভয়ের পরিবেশ সৃষ্টি করে রেখেছো, তুমি ভীতু প্রচুর পরিমাণে। এই কারণে তোমার প্রচুর পরিমাণে ভয়ের ভয়ের জিনিস আসছে, এটা আসছে এবং এর নিবারণের পথও আছে। দেখো, তোমরা বেশিরভাগই কি করা জানো তো, একা একা সাধনা করতে চাও, একা একা সাধন ভজন ধ্যান সাধন যা বলো এগোনো যায়, একটা পর্যায় পর্যন্ত এগোনো যায়, তারপর তো গুরু লাগে। তুমি একা একা তুমি সাধনা করছো, তোমার যে ভয়টা আসতে পারে, এই ভয় থেকে তোমাকে এগিয়ে কে নিয়ে যাবে? এই ভয়টাকে মুক্ত করে তোমাকে আনন্দের রাজ্যে কে নিয়ে যাবে? একমাত্র গুরু ছাড়া। তোমাকে এই আনন্দের রাজ্যে, এই যে ভয়ের ভয়কে মুক্ত করে তোমাকে আনন্দের রাজ্যে নিয়ে যাবে একমাত্র গুরু। তোমরা সমর্পণ করতে চাও না। দেখো, প্রকৃত গুরু হলে তোমার কাছে টাকা পয়সা ধন সম্পত্তি কোনো কিছু চায় না। অকামন্য প্রেম ভক্তি ভালোবাসার মধ্যে দিয়ে গুরুদেবের সঙ্গে সম্পর্ক যোগাযোগ স্থাপন করতে পারলে, সঠিক গুরু যে, সে তোমার ভালোবাসা এবং সঠিক আদর্শটাকে প্রচার করার জন্য, যে সঠিক ধর্ম, যাকে ধর্ম ধর্ম করে মারামারি কাটাকাটি, সঠিক ধর্মটা কি, সঠিক ধর্মটা প্রচার যারা করতে চায় এমন গুরুদেব আছে। তোমরা জান, তোমরা তোমরা আসলে এত ধুনচুন বেড়ে গেছে জগতে, যাকে বলে ধুনচুন মানে বাজে, একেবারে ধর্মটাকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। এরা কিছু হলেই পয়সা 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 পয়সা, ধর্মটাকে ব্যবসা হিসেবে নিয়েছে। তারা তোমাকে ঠকাবে। এই জন্য তুমি ভয় পাচ্ছ যে একজন গুরুর পদে সমর্পণ করলে তো তোমাকে হয়তো ঠকিয়ে নেবে। সত্যি এত মানে ভেকধারী ভেকধারী যারা আছে, ছদ্মবেশী লোক এত বেড়ে গেছে, যারা সাধুর বেশে মানুষকে ঠকায়। এই কারণে মানুষ বিশ্বাস উঠে গেছে আদর্শের প্রতি, শক্তির প্রতি, আদর্শের ধর্ম আদর্শ এসবের প্রতি মানুষ আর ভালোবাসা নেই। মানুষ এটা মানেই মানুষ ভাবে ঠকিয়ে নেবে আমাকে, বুঝলু কি? কিন্তু এই আদর্শ, সঠিক ধর্ম আদর্শ এগুলো আছে, ভালো জিনিস আছে। সঠিক মানুষ হতে হবে, সঠিক গুরু হতে হবে। সেই সঠিক গুরুর চরণে সমর্পণ তুমি যদি করতে পারো, পরিপূর্ণ সমর্পণ, সঠিক গুরু। এবার উল্টো পাল্টা গুরু হবে, তুমি ওই রকম তোমাকে বিপথে পরিচালিত করবে, তোমার কাছ দিয়ে টাকা নেওয়ার চিন্তা ভাবনা থাকবে। এমন গুরুর চরণে যে কিনা তোমাকে ঠকাবে না, তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে, তোমাকে এই ভয়ের মুক্ত পরিবেশ থেকে একদম আনন্দময় পরিবেশে নিয়ে যাবে, এমন একজন গুরুর চরণে যদি স্মরণ করণ করতে পারো, তাহলে এই আধ্যাত্মিকতার মধ্যে এমন অনেক জায়গায় তোমাকে সঠিক পথ বলে দেবে, তুমি আনন্দের রাজ্যে প্রবেশ করবে। এটা হচ্ছে প্রকৃত গুরুর এই বিষয়টা লক্ষ্য। সে তো পয়সা কড়ি চাইবে না তোমার কাছে, অকামনা। তুমি এই প্রকৃত আদর্শটাকে, spirituality টাকে তুমি নিজে ভালো হয়ে জগৎকে তুমি তখন শিখাতে পারবে, ভালো করতে পারবে, জগতের কল্যাণ করতে পারবে। এই চিন্তা ভাবনা তার থাকবে, বুঝেছো? এইটা তুমি সমর্পণ করলে কি ক্ষতি এমন মানুষের প্রতি যে কিনা তোমার তোমার দ্বারাও জগৎ কল্যাণ হয়, তোমার যে যিনি গুরুদেব হবেন তিনিও যদি জগৎ কল্যাণ করতে চান, এরকম এই হচ্ছে বিষয়। তাহলে তুমি একা একা সাধনা করছো, একা একা কি তুমি একটা পর্যায়ে গিয়ে এমন ভয় পেয়ে তুমি ছেড়ে দেবে? ভয়ের জিনিসও তো আসবে তোমার মধ্যে। শুধু কি পজিটিভ থাকবে? তোমার মধ্যে তো নেগেটিভিটিও তো নেগেটিভিটি তো প্রচুর পরিমাণে আছে, এতদিন জোগাড় করেছো, পূর্ব জন্মের স্বীকৃতি রয়েছে, সেগুলো কাটাতে গেলে অনেক কিছু করার দরকার। প্রকৃত হরিনাম দরকার, হরিনাম বা সৎসঙ্গ যাকে বলে। এবার বেশিরভাগই তো সব হরিনাম কারা করছে, সৎসঙ্গ কারা করছে? যা যেসব অসৎ লোকেরা, ধর্মের নামে যারা বুজরুকি করে বেড়াচ্ছে, অসৎ লোকেরা সৎসঙ্গ করছে না, বুজরুকি করছে, মানুষকে ঠকাচ্ছে, ধর্মটাকে নিয়ে ব্যবসা করছে, তারা এই এই জন্য সঠিক হরিনাম হচ্ছে না, সঠিক সঠিক যে সৎসঙ্গ সেই সঙ্গটা উঠে গেছে আজকাল। হ্যাঁ, পয়সা সব সৎসঙ্গ মানুষ দেবে, একটা বাড়িতে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান হলে সৎসঙ্গ দেবে, টাকা এত টাকা দিয়ে কিনে আন, দল কিনে আনছে, বুঝো আনছে ভালো, কিন্তু পয়সা দিয়ে কি সবকিছু সম্ভব? মানে আধ্যাত্মিক জিনিস, এই বিষয়টা মানুষকে সচেতন হতে হবে, বুঝেছো? এই কারণে মানুষ প্রকৃত সৎসঙ্গ পাচ্ছে না। যে যেই কীর্তন সঠিক যদি কীর্তন, যে মানুষ জাগ্রত মানুষ, কুণ্ডলিনী শক্তি জাগ্রত মানুষ, সে যদি এরকম যদি পাঁচ সাতজন নিঃস্বার্থ কুণ্ডলিনী জাগরণ এবং সঠিক গুরু এক জায়গায় হয়ে কীর্তন করে, সেই কীর্তনে তুমি যদি পড়ে যাও তোমার ঘোর থাকবে বেশ কিছুদিন, এক মাসও হতে পারে, দু মাসও হতে পারে, এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, ছ মাস, কতদিন যে তুমি ঘোরে কাটবে, তোমার জীবনযাত্রা সবই থাকবে, তুমি পাগল হবে না, কিন্তু তুমি আধ্যাত্মিক শক্তিগুলো অনুভব করতে থাকবে। সঠিক একটা সৎসঙ্গ তুমি যদি পড়ে যাও, সঠিক কীর্তনে পড়ে যাও, সঠিক হরিনামে পড়ে যাও, তোমার এই নেগেটিভ শক্তিগুলো তুমি যে দেখতে পাচ্ছ, ভূত প্রেত দর্শন করছো, অনেক কিছু তোমাকে ভর করে অনেকে বলে, হ্যাঁ ঠিক আছে, নেগেটিভিটিকে একমাত্র পজিটিভিটি পজিটিভিটি দিয়েই কিন্তু তাড়ানো যায়। পজিটিভ শক্তি, নেগেটিভকে পজিটিভ শক্তি দিয়েই তাড়ানো যায়, আর তাছাড়া তোমার কোনো পথ নেই। আর পজিটিভ শক্তি কোথায় পাবে? একমাত্র সৎসঙ্গের মধ্যে, যেই সঙ্গে সঠিক সঙ্গ, যারা নিঃস্বার্থভাবে হরিনাম করবে, এমন হরিনামে তুমি যদি পড়ে যাও। এখনকার তো সব হরিনাম করছে টাকা পয়সার জন্য, একটা দল বলতে যাবে তাও টাকা পয়সা দিয়ে অনেক টাকা নেবে, ওইটা কি হরিনাম করতে আসে? প্রকৃত হরিনাম আলাদা। তারা কুণ্ডলিনী শক্তি জাগ্রত মানুষ, তারা একসঙ্গে জয়ধ্বনি করবে, উলুধ্বনি করবে নারীরা, সেই সময় প্রচুর পরিমাণে হরিনামে একদম মেতে যাবে, তখনই তো একটা ভাব উৎপন্ন হবে। সেইভাবেই তো আরো অনেক মানুষ ভাবান্বিত হবে প্রকৃত আদর্শের প্রতি, প্রকৃত হরিনামের প্রতি, প্রকৃত ধর্মের প্রতি মানুষের বিশ্বাস জন্মাবে, তখনই তো ভালো লাগবে। এখন সবই তো ব্যবসা ভিত্তিক হয়ে গেছে, পয়সা চলে এসেছে, কেন হবে? যাক, আমি বলছি কথাগুলো খারাপভাবে নিও না, প্রকৃত সৎসঙ্গ তোমরা করো। যে সৎসঙ্গ দেখছো পয়সা কড়ি দিয়ে হচ্ছে, যে যে সৎসঙ্গটা করছে সে তো তার বাড়ি ঠিক নেই, পরিবেশ ঠিক নেই, তার বাড়িতেই অশান্তি, হ্যাঁ সে বাড়িতে ঝগড়া করে তোমাকে হরিনাম শোনাতে এসেছে, তোমাকে কি হরিনাম সে শোনাবে? তার মুখের হরিনামে কি কাজ হবে? তার ছেলেটা খেতে দেয় না, ছেলেটা তাড়িয়ে দেয় বলে এই হরিনামে এসেছে, ছেলেটা নেশা করে বসে থাকে, হ্যাঁ সে এসে হরিনাম করছে আর তুমি সেই হরিনাম শুনছো। মা ওর নিজেরই মানসিক অশান্তিতে ভুগছে, ওর নিজেরই মানসিক শান্তি নেই, তোমাকে কি হরিনাম শোনাবে? বুঝে নাও, এই বুজরুকিগুলো চলছে বলেই কিন্তু প্রকৃত হরিনাম আর হচ্ছে না। বুজরুকিগুলো চলে গেলে প্রকৃত হরিনাম হবে। তাহলে বোঝো, এই সচেতন হতে হবে মানুষকে। এখন যারা যারা দেখছো সচেতন হও, ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। উত্তর আশা করি তোমরা পেয়েছো। তোমরা যার যার গুরুর চরণে শরণ থেকো, সঠিক গুরুর চরণে। যে গুরু বুজুর্গি করে তোমাকে ঠকাচ্ছে ওরম গুরু করাচ্ছে না করা ভালো। ভালো থেকো, সুস্থ থেকো।